যখন থেকে ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছি আসলে তখন থেকে আমি সব সময় ছুটির দিনের অপেক্ষায় থাকি বা কোন দিন একটু ফ্রি থাকবো সেই দিনটার অপেক্ষায় থাকি। বাকি দিনগুলো যেহেতু স্কুলে যাই, দেখা যায় যেদিন ছুটি থাকে সেদিন আমার কাছে খুব ভালো লাগে আর একদম মনের মাধুরী মিশে সবগুলো কাজ বা রান্না আমি সবসময় কমপ্লিট করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করলাম বিকেলবেলা থেকে। বিকেলবেলা আমি ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি টেবিলে। ওর হোমওয়ার্ক, ওর স্কুলে কী কী ড্রয়িং দিয়েছে সেগুলো কাজগুলো কমপ্লিট করাচ্ছি। কাজ শেষে ওকে একটু নাস্তা করিয়ে তারপরে একটু চলে যাব ছাদে ঘুরতে। আর আকাশটা বেশি মেঘলা করতেছে, যখন তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে।
ইদানিং কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি চলে আসে আর বৃষ্টি নামলে যেন সারারই নাম নাই। তো বাচ্চাকে বলেছি তুমি পড়াশোনা করো, তারপরে তোমাকে একটু ছাদে বেড়াতে নিয়ে যাব। তো দেখেন সারা টেবিল ছড়িয়ে ছিটিয়ে সে পড়াশোনা করেছে, আলহামদুলিল্লাহ সব পড়াশোনা কমপ্লিট করে নিচ্ছে। দুপুরবেলা না ঘুমালে বিকেলবেলায় আমি ওর হোমওয়ার্কগুলা পড়াগুলা কমপ্লিট করিয়ে রাখি।
তো পড়াশোনা শেষ, এখন আমি এবং আমার বাচ্চাকে নিয়ে ছাদে চলে যাচ্ছি। ছাদে যেয়ে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে
একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আজকেও যখন ভয়েস ওভার দিচ্ছিলাম বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় এবং প্রচুর বাতাস উঠেছে। যাই হোক, আপনারা হয়তো একটু একটু শব্দ শুনতে পারেন। যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
রুমি আয় আয়, রুমি আয়, রুমি। বিকেল হয়ে গেছে তো, যার জন্য এই যে এরকম অন্ধকার, এরকম আকাশ ভর্তি মেঘ। আজকেও বৃষ্টি নামবে মনে হচ্ছে না? দেখেন কি অবস্থা, প্রচুর মেঘ,
প্রচণ্ড মেঘ লেগেছে আকাশে, যখন তখন কিন্তু আবারও বৃষ্টি নামবে। তো এই যে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, ছেলেও হাঁটাহাঁটি করতেছে। ছাদে চলে আসলে আমাদের রুমি কিন্তু অনেক খুশি হয়। আর আমি রুমি কার নাম বলতেছি অনেকেই বুঝতে পারবেন না, আমার একটা খরগোশ আছে, ওর নাম হচ্ছে রুমি। আরও একটা ছিল, তো ওর নাম ছিল জুলি। তো দেখেন পেয়ারা দেওয়া হয়েছে, অনেক পাকা পেয়ারা, মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাকা পেয়ারাগুলো খাচ্ছে। আর রেগুলার বৃষ্টি হওয়ার জন্য গাছের ঘাসগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে না। মাশাআল্লাহ আমার রঙ্গন ফুলটা দেখেন কি সুন্দর করে ফুটেছে।
তো ছেলে খেলাধুলা করতেছে, আর আমরা ছাদে আসলে না রুমি অনেক খুশি হয়, তার কারণ হচ্ছে ও একা একা থাকে ছাদে। এদিকে ওর বাবার কোলে ও উঠে ঘুরতেছে আমার ছেলে। আর দেখেন মেঘটা প্রচণ্ড পরিমাণে ধরেছে, যখন তখনই কিন্তু বৃষ্টি নেমে যাবে, কিন্তু প্রকৃতিটা অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ।
প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য প্রচুর পরিমাণে পানি জমছে, তো ওই জন্য পানিগুলো ফেলে দেওয়া হচ্ছে।
ছাদে থেকে ঘুরে বাসায় চলে এসেছি। বাসায় এসে তো ছেলে হচ্ছে হালকা পাতলা নাস্তা করতেছে, আর হচ্ছে টিভিতে অ্যানিমাল চ্যানেলটা দেখতেছে। ও কিন্তু অ্যানিমাল ডিসকভারি এগুলো দেখতে খুব ভালো লাগে। তো এখানে আমি বিভিন্ন ধরনের পাখি দেখতেছিলাম, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছিল। কিন্তু একটা পাখিরও কিন্তু আমি নাম জানি না, এটা বোধহয় টিয়া পাখি। আর দেখেন কত সুন্দর পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। তো ওর সাথে বসে বসে এটা আমি এনজয় করতেছিলাম। নেক্সট ডে সকালবেলা, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো সকালবেলা আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, নামাজ পড়ে একদম যেগুলো টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিয়ে গিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি চলে যাব নাস্তা বানানোর জন্য। চলুন সবাই একসাথে আমার রান্নাঘরে গিয়ে দেখুন আমি কি ধরনের নাস্তা করেছি। ফ্রেশ হয়ে যাওয়ার পরে আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে নাস্তা বানানো। প্রচণ্ড বৃষ্টির কারণে আজ কিন্তু বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি। তো সকালের জন্য ওর জন্য হচ্ছে নুডলস করেছি, আর আমাদের জন্য হাঁসের ডিম সিদ্ধ করেছি, ছোলা করেছি। তো এগুলো দিয়ে আগে নাস্তা করব, তারপরে একটু ভারী খাবার রান্না করব। আর দেখা যায় কি আমি শুধু সুযোগের অপেক্ষায় থাকি, যেদিন ছুটি থাকে বা যেদিন একটু বাসায় থাকি সেদিন না অনেক কাজগুলো কমপ্লিট করে নেই। মানে আমি দেখা যায় টুকিটাকি অনেক কাজ, পরিষ্কারের কাজ, রুম ক্লিনিংয়ের কাজ, ফার্নিচার ক্লিনিংয়ের কাজ, সব কিছুই কিন্তু আমি করি এই ছুটির দিনে। তো এখানে আমি একে একে করে ওদের নাস্তাটা নিয়ে এসে দিচ্ছি, ওরা বাবা ছেলে খেয়ে নিবে, আর আমি হচ্ছে আমার যেগুলো টুকিটাকি কাজ ওগুলো করে নিব। তো খাওয়া দাওয়া শেষে বেডরুমগুলো গুছিয়েছি, সব কিছু গুছানোর পরে চাচি এসেছিলো, এসে দেখেন ফ্লোরগুলো আজকে এত সুন্দর করে ক্লিন করে দিয়েছে, একদম চকচক করতেছে ফ্লোরগুলা। আজকে যখন রুমগুলো মোছা হয়েছে তখন একদম ফ্লোর ক্লিনার দিয়ে ফ্লোরটা ঝকঝক করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, যেন চকচক করে। টাইলস দেখা যায় মাঝে মাঝে একটু আঠালো আঠালো হয় বৃষ্টির দিনে বিশেষত। তো এই টাইলসগুলো খুব সুন্দর করে আজকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর যত ধরনের ময়লা ছিল সব একদম পরিষ্কার করে নিয়েছে চাচি। রুম টুম মোছামুছি কমপ্লিট, একদম সিঁড়িগুলোও আজকে একদম পরিষ্কার করে দিয়েছে, আর ময়লা টয়লা যা আছে সব ফেলে দিবে। তো আজকে অনেক হালকা লাগতেছে নিজের কাছে, কারণ টুকরা টাকরি যেগুলো কাজ আছে আমি সুযোগ পেলেই সেগুলো বের করি, আর করলে দেখা যায় আমার কাছে খুব ফ্রেশ লাগে, বাসাটাও একদম চকচকে তকতকে ঝকঝকে দেখা যায়। আর এই যে বেলকুনিতে আমি একদম সম্পূর্ণ গাছগুলা সুন্দরভাবে পরিষ্কার করেছি, আর গাছের গোড়া তারপরে টবের নিচে যেগুলো অপরিষ্কার ছিল এগুলো সব আমি পরিষ্কার করেছি। গাছের পাতাগুলো স্প্রে করে দিয়েছি, একদম সবুজ হয়ে গিয়েছে। আর খুব অল্প পরিমাণে গাছ রেখেছি বাসার মধ্যে। এখন যেহেতু প্রচুর বর্ষাকালের সময় বৃষ্টি হচ্ছে, মশা হতে পারে, এজন্য আমি অল্প পরিমাণে গাছ রেখেছি। কিছু গাছ আমি রান্নাঘরের বারান্দায় রাখতাম, সেটাও আমি নিয়ে এখন ছাদে উঠিয়ে রেখেছি। আর দেখেন বৃষ্টি হওয়ার পরে আজকে দিনের বেলা একটু রোদ উঠেছে, তো ঝকঝক করতেছে রোদের আলো। তো কিছু কাপড় চোপড়ও পরিষ্কার করে দিয়েছে চাচি, কারণ অনেক দিন পর আজকে একটু রোদ উঠেছে। তো কত সুন্দর রোদ উঠেছে দেখেছেন। আর সকালবেলা মনে হচ্ছে শীতের দিনের সকাল, একদম সব কিছু ভেজা ভেজা, তার মাঝখানে একটু রোদ উঠেছে। প্রতিদিনই অপেক্ষায় থাকি যে একটু সময় পেলেই বাসার কাজ করব। আগে ফ্রি ছিলাম, বাসায় থাকতাম, যখন ইচ্ছা তখন আমি কাজ করতাম। এখন বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য না অনেক বেশি পরিমাণে কাজ আমার জমা হয়ে থাকে। দেখা যায় দুপুর পর্যন্ত যেহেতু আমি বাচ্চাকে নিয়ে স্কুলে বসে থাকি, এই জন্য আমার কাজ করার খুব একটা সময় হয় না। তো দেখা যায় যেদিন সময় পাই সেদিনই আমি সুযোগে কাজ একদম সদ্ব্যবহার করে নেই, মানে সব ধরনের কাজগুলো করে নেই। তো এদিকে আমি রান্নাবান্নার জন্য সব কিছু কাটাকাটি করে সব রেডি করে রেখে আমি একদম শাওয়ার নিয়ে এসে রান্না বসাচ্ছি। এখন শুধু আমার রান্নাটাই বাকি আছে, একদম শাওয়ার টাওয়ার নিয়ে কমপ্লিট হয়ে এসেছি। তো এখানে আমি কাঁঠালের বিচি ভর্তা করব দেখে বিচিটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ রসুন মরিচ এগুলো আমি ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি ভর্তা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে।
এই যে এখানে ব্রয়লার মুরগির মাংস কেটে একটু ম্যারিনেট করে রাখছি, এটাকে আমি ভাজবো, ভেজে তারপরে রান্না করব।
এখানে আমি ব্রয়লার মুরগির মাংস অনেক দিন পর একটু নিয়ে এসেছি, কারণ এটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি একটু ভুনা করব। মানে প্রথমে মাংসটা লেবু এবং লবণ পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটু হলুদ একটু লবণ দিয়ে আমি এটাকে ভেজে তারপরে ভুনা করব। এরকমভাবে মুরগির মাংসটা রান্না করলে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন আমি কাঁঠালের বিচিগুলো সুন্দর করে ভর্তা করে নিব পাটায় পিষে। ব্লেন্ডারে ভর্তা আমার একদমই ভালো লাগে না, পাটায় পিষে ভর্তা করলে ভর্তার মজাটাই অন্যরকম হয়। এই জন্য আমার পাটায় পিষে ভর্তা করতে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় ব্লেন্ডারের ভর্তাটা খেতে মজা হয় না। যাই হোক, অনেকেই ব্লেন্ডারে ভর্তা করেন, কিন্তু আমি পাটায় পিষে ভর্তা করতে খুব পছন্দ করি আর আমার ভালো লাগে। আর ভর্তার শেষে যে পাটায় যে ভর্তাটা লেগে থাকে ওইটা দিয়ে আমি ভাত মেখে খেতেও খুব পছন্দ করি। তো এদিকে আমার ব্রয়লার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিয়ে তারপরে রান্না করে নিব।
গোটা রসুন দিয়ে দিয়েছি। এখন মাংসটা সুন্দরভাবে কষানো হলে তারপর এটাকে ভুনা করব। আর এইদিকে যেহেতু ভর্তা রেডি করা হয়ে গিয়েছে, সব খাবার রেডি করা হয়ে গেছে, মাংসের তরকারিটা হলে সবাইকে আমি দুপুরের খাবার টেবিলে দিয়ে দিব, সবাই একসাথে খেয়ে নিব। আজকে যেহেতু বাসায় তিনজনই আছি, তো এই জন্য একসাথে খাওয়া দাওয়া করব। তো এখানে অনেক দিন আগে দেখেন লেবুগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এখন পর্যন্ত আমি খাচ্ছি, কোনো কিছুই হয় নাই, নষ্ট হয় নাই, অনেক ভালো আছে। এভাবে টিফিন বক্সের মধ্যে একদম লেবু সুন্দরভাবে লেবুর গা মুছে শুকিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখন আমি লেবুগুলা নিয়ে কেটে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর ভুনা ভুনা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর তেল একদম উপরে ভেসে উঠে এসেছে। এই ধরনের ভাজা ভাজা মাংস বৃষ্টির দিনে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে কাঁঠালের বিচি ভর্তা হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা বেড়ে নিব। আর ছুটির দিনে মজার মজার রান্না করার অপেক্ষায় থাকি, আর হচ্ছে ঘর গোছানোর সুযোগে থাকি। ছুটির দিন পেলেই, সুযোগ পেলেই আমি এই কাজগুলা করে থাকি।
তো এই যে এখানে কাঁঠালের বিচি ভর্তা করেছি, রসুন দিয়ে মুরগির মাংস, লেবু। তো এখন ঝটফট হচ্ছে খাইতে বসবো, কারণ এত পরিমাণে ক্ষুধা লেগেছে, পাগলের মতো ক্ষুধা লেগেছে, এখানে কথা বলার মতো আর টাইমই নাই।
সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখে নেবেন, ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।